Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা STGT এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে আমরা শিখতে চলেছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। মেবি 15টা কোশ্চেন হবে, খুবই ছোট, দেখে নেবে, 2 মিনিটের ভিডিও হবে, ঠিক আছে? তো মানব উন্নয়ন সূচক প্রকাশ করে UNDP। কে করে? UNDP। স্বাস্থ্য সেবা প্রসার হলো উন্নয়নের অন্যতম লক্ষ্য। স্বাস্থ্য সেবার প্রসার হলো উন্নয়নের অন্যতম লক্ষ্য। শিক্ষার প্রসার হলো উন্নয়নের লক্ষ্য। কি? উন্নয়নের লক্ষ্য কি? শিক্ষার প্রসার। শিশুর মৃত্যুর হার হলো সামাজিক সূচক। বিনিয়োগ, তারপর সঞ্চয় হার হলো উন্নয়নের একটি অর্থনৈতিক সূচক। উন্নয়নের বৈশিষ্ট্য হলো কি? সামাজিক ন্যায়। উন্নয়নের প্রধান উৎস কি? পুঁজি গঠন। উন্নয়নে থাকে শিল্পায়ন। পরিবেশ সংরক্ষণ হলো টেকসই উন্নয়নের লক্ষ্যে। উন্নয়ন হলো স্থায়ী। GDP হলো প্রচলিত সূচক। উন্নয়ন কি? স্থায়ী। GDP কি প্রকৃষ্ট না বা প্রচলিত সূচক। SDG Sustainable Development Goals আর HDI Human Development Index। তো SDG এর লক্ষ্য কি? লক্ষ্য সংখ্যা হলো 17 আর MDG-র লক্ষ্য সংখ্যা হলো 8। উন্নয়নের মূল শর্ত কি? পুঁজি সঞ্চয়। কি? উন্নয়নের মূল শর্ত কি? পুঁজি সঞ্চয়। ওকে, তো আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটা তোমাদের কাছে কীরকম লাগলে অবশ্যই আমাকে জানাবে। এবং এখানে শুধুমাত্র দিয়েছি 15টা কোশ্চেন, চেষ্টা করবো আরও বেশি বেশি কোশ্চেন দেওয়ার জন্য, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য।